তোমার নাম কি? আফসানা। ভাত খাইছো? কি দিয়ে?
আলু ভর্তা দিয়ে, আলু ভর্তা।
হ্যাঁ, আলু ভাত। মোর মধ্যে কি হয়? মোর মধ্যে কি দেই? মোর মধ্যে কি? এই সেন্টার ফুড খাও? হ্যাঁ আফসানা, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এই ক্লাসে। ভাত খাইছো কি দিয়ে সকালে?
আলু ভর্তা দিয়া, আলু ভর্তা দিয়া, আলু ভর্তা দিয়ে।
বুঝি না, জোরে ক। আলু ভর্তা দিয়ে হেইয়াও খায় মানসে। তোমার আব্বার নাম কি?
নাজমুল্লাহ, নাজমুল্লাহ,
বুঝি না, শুনায় না কিছু।
নাজমুল্লাহ,
আপনার মার নাম কি?
জান্নাত।
জান্নাতুল মামা। হ্যাঁ, তো মাদ্রাসায় তো ভয় করে না? ভয় করে? তুমি কি পড়া জানো? একটু পরে শোনা দিয়ে আমারে। আলিফ আল্লাহ জানো? দেই একটু কদি কদি।
আর কেটে ফেলবো।
আলিফে আল্লাহ আর কি আর পারো না? দে দিকে ফের আর কি কোনটা পারো? এদিকে আয়, এদিকে আয়। আরে শরম মাইয়া।